আসানসোল পৌর নিগমের নম্বর ওয়ার্ডের অন্তর্গত হিরাপুর থানার নতুন পল্লীতে ফাঁকা বাড়িতে জানলা ভেঙে চুরি। গত দুদিন ধরে বাড়ির মালিক প্রাক্তন ইসিএল কর্মী বৈদ্যনাথ দত্তের বাড়িতে কেউ ছিল না। কারণ বৈদ্যনাথ বাবু গত দুদিন ধরে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি ছিল। গতকাল রাত্রে তিনি মারা যান। মঙ্গলবার বাড়িতে সদস্যরা এসে দেখে জানলা ভেঙে চোরেরা ঢোকে এবং আলমারি ভেঙে পনেরো থেকে ষোলো ভরি সোনা ও নগদ পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে চম্পট দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে হিরাপুর থানার পুলিশ পৌঁছয়। ঘটনা তদন্তে পুলিশ।
দুর্গা তো আজকে বাড়ি এসে দেখছি সামনের দিকে যেমন তালা মারা থাকে অমনি গোটায় তালা মারা ছিল। পেছন দিকটা দেখছি, এসে পরে দেখছি সামনের রুমে যে জিনিসপত্রগুলো সেগুলো সব অগোছালো হয়ে আছে। দিয়ে তারপর ভেতরে দেখছি দুটো আলমারি ভাঙা, আর কিচেন থেকে গ্রিলটা ভেঙে পড়ে ঢুকেছে। আলমারিতে কুড়ি হাজার টাকা ক্যাশ ছিল আর ষোলো গ্রাম মানে ষোলো ভরি মতো সোনা ছিল। আর ওইদিকে দুটো আলাদা, মানে ওইটা মোটামুটি দশ বারো গ্রাম মতো সোনা ওইদিকে আলমারিতে ছিল।
আহ, কখন মানে আজকে সকালে জানতে পারলেন এটা?
এই তো এখনই মোটামুটি এক দেড় ঘন্টা হলো।
আর শ্বশুর মশাই কি এখন?
শ্বশুরমশাইয়ের মানে খুব সিরিয়াস আছে, দুর্গাপুরে হেলথ ওয়ার্ডে ভর্তি আছে।
আপনার নাম?
আমার নাম দেবশ্রী দত্ত,
এই জায়গাটার নাম?
ছোটো দিঘারি নতুন পল্লী।
বললাম তো আজ দুদিন বাড়িতে কেউ ছিল না, সব বাবাকে নিয়ে ব্যস্ত হসপিটালে।
আচ্ছা, কী নাম আপ- মানে শ্বশুর শ্বশুরমশাইয়ের নাম কি?
আমার নাম গণেশ বরাট, বৈদ্যনাথ দত্ত, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
তো ছেলে ওর সাথেই ছিল, ওনার ছেলে বৌমা মেয়ে সব ওইখানেই ছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো হঠাৎ আজ বৌমা আর আমার আমার যে ওয়াইফ মানে ওর ওনার মেয়ে, আজ সকালে যখন বাড়ি আসে কিছু জামা কাপড় নেওয়ার জন্য, এসে পরে বাড়ি যখন তালা খুলে ঢোকে তখন দেখে বাড়ির চারিদিকে ইয়ে একদম জামা কাপড় আলমারি খোলা সব ছড়িয়ে ছিটিয়ে আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তারপরে পুলিশকে ডাকা হয়, গ্রামেও জানা হয়। তখন পুলিশ এসে পরে দেখে গেল।
কি কি চুরি হয়েছে?
এবারে কি
কি কি চুরি হয়েছে?
আপনার
চুরি হয়েছে প্রায় চোদ্দো পনেরো ভরি মতো সোনা আর ক্যাশ পঁয়ত্রিশ হাজার টাকা।
ক্যাশ টাকাটা বলবো।
আচ্ছা, আপনার পুলিশকে জানান, পুলিশ এসে দেখে গেছে।
হ্যাঁ, এখন চাইছি এবার পুলিশকে বলা হলো এখন এরকম ঘটনা ঘটেছে, এটা সামলে নিই,
আপনারা এখন কি চাইছেন?
শ্বশুর মারা গেছে, এখন কি করে
তারপরে হ্যাঁ
আচ্ছা,
বলবে?
তারপরে কথা বলবো পুলিশের সঙ্গে গিয়ে পরে আমরা।
টেনশন আছে।
আপনার আপনার নাম?
এর আগে তো
আমার নাম গণেশ বরাট।
এর আগেও তো চুরি হয়েছে পাশের বাড়িতে।
এর আগে শুনলাম, আমি যদিও জানি না ডিটেলস, আমি শুনলাম যে কিছুদিন আগে নাকি পাশের কোনো বাড়িতেও চুরি হয়েছে।
পেছন দিকে।
আচ্ছা আচ্ছা।